আবাস যোজনার টাকা গায়েব, চাঞ্চল্য ছড়ালো গোয়ালপোখর এলাকায়। গোয়ালপোখর ১ নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনার টাকা গায়েব হয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা জমা হলেও পাঞ্জিপাড়ার সরকারপাড়া, শান্তিনগর ও নতুনপাড়া ভোতর গ্রামের প্রায় ৯ জন উপভোক্তার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে গেছে।
আপনার নাম?
সঞ্জয় বিশ্বাস।
বললাম, কি অভিযোগ, কি হয়েছে আপনার সাথে?
আমার ঘরের টাকা ঢুকছিল 60,000 টাকা, তিন কিস্তিতে টাকা কাটিছে।
কত টাকা করে কাটছে?
10,000, 9,000, 7,000, 9,900, আর লাস্টে কাটেছে 7,000। মানে কী বলবো, এখন রাজ্য সরকার কী করবে কি না করবে সেটা মানে আমি বলতে পারছি না সঠিক। এখন কি করবে, এখন আজ অভিযোগ করতেছি, এখন কি দিয়ে কি করবে কি না করবে এটা হচ্ছে সরকারই জানবে, আমরা কি বলবো। এখন যতটুকু আছে অতটুকু আমরা দেখাবো, তার উপর দিয়ে আমরা কি দেখাবো?
কি চাইছেন এখন?
মানে কিছু টাকাটা যদি উঠে যায় তাহলে আমরা ঘরটা করতে পারবো, আর যদি না উঠে তাহলে অতটুকু আমরা দেখাবো যে আমাদের এতটুকু অ্যাকাউন্টে এতটুকু টাকা আছে, এতটুকু আমরা উঠাচ্ছি।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
কি দাবি রাখবো যে আমাদের টাকাটা সঠিকভাবে যেন উঠে আসে, এটাই আমরা দাবি করি।
ফেরত যেতে পারে।
হ্যাঁ।
কি নাম বলেন আপনার?
সঞ্জয় বিশ্বাস।
অভিযোগ অনুযায়ী ধাপে ধাপে প্রতারকরা বিভিন্ন বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে। কারো 20,000, কারো 21,900, আবার কারো 26,900 টাকা গায়েব হয়েছে। এ ঘটনার পর ক্ষতিগ্রস্ত বেনিফিশিয়ারিদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অনেকেই বলেছেন টাকা হারিয়ে এখন তারা দিশেহারা হয়ে পড়েছেন এবং কিভাবে আবাসন নির্মাণ করবেন তা বুঝতে পারছেন না। ঘটনা নিয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলে জানা গেছে।
এখানে আমরা কয়েকদিন থেকে শুনছি যে আবাসের টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু সেই টাকা আবার কেউ বা কারা অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট কেটে নিচ্ছে AEPS এর মাধ্যমে। এই বিষয় নিয়ে আমরা ইসলামপুর সাইবার ক্রাইমে যোগাযোগ করি। ওখান থেকে আমাদের NCRP বলে যে পোর্টাল আছে বা সাইবার ক্রাইমের যে একটা দপ্তর আছেন, ওখানটাতে আমাদের অভিযোগ করতে বলেন, আমরা সেখানে অভিযোগ করেছি। মোটামুটি আমাদের এই পর্যন্ত আমি নিজে থেকে ছজনের অভিযোগ আর কি ইয়ে করিয়েছি সাইবার ক্রাইমে।
সাইবার ক্রাইমে। মানে কিভাবে টাকাটা কাটতেছে, মানে?
মানে বেনিফিশিয়ারি প্রথম দিন গিয়ে অ্যাকাউন্টে চেক করে আসলেন যে ওনার অ্যাকাউন্টে টাকা আছে। এবার কেউ হয়তো কাজ করার জন্য কিছু টাকা তুলে নিয়ে এসছেন বা কেউ তোলেননি, চেক করে দেখে এসছেন। তারপরের থেকে দেখা যাচ্ছে যে 10,000, 9,900, এমনকি কারো কারো অ্যাকাউন্টে তো মানে 2,000 টাকা সে ব্যালেন্স রেখে এসেছিলো অ্যাকাউন্টটা চালু রাখার জন্য, সেই টাকাটাও তুলে নিয়েছে।
মানে কি মনে হচ্ছে এটা কি?
এটা কোনো একটা গ্যাং বোধহয় কাজ করছে, যারা আর কি কম্পিউটার বা মোবাইল সম্বন্ধে খুব বিশেষ অভিজ্ঞ সম্পন্ন, তারাই হয়তো বা এই কাজটা কোনোভাবে কারচুপি করছেন।
এই পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে মানে কতজনের টাকা?
আমাদের নলেজে আছে এখনও 9 থেকে 10 জন। হ্যাঁ, ছজনের তো মানে অলরেডি সাইবার ক্রাইমে কমপ্লেন করানো হয়েছে।
কি নাম বলে আপনার?
অপূর্ব বিশ্বাস।
আপনি এই গ্রাম পঞ্চায়েতের?
আমি এখানে আমার গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি, আমি স্বামী।
আপনার নাম?
আমার নাম সুদর্শন বিশ্বাস, আমি পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিজেপি পার্টির।
বললাম, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ দেখেন, অভিযোগ সাধারণ মানুষের আবাসের টাকা ঢুকেছে 60,000 করে। সাধারণ মানুষ ভেবেছিল যে আমরা ঘর দুয়ার কিছু করব যতটুকু পারি বা কিছু পকেট থেকেও লাগাবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিজে নিজেই টাকা গায়েব হয়ে যাচ্ছে। প্রতারকরা প্রতারকগিরি করে নিয়ে চলে যাচ্ছে। এখানে সরকারের কাছে আমাদের একটা আবেদন যে সরকার নিজে তদন্ত করুক, তদন্ত করে যাদের টাকাগুলো গায়েব হয়ে যাচ্ছে তাদের টাকা রিটার্ন করার ব্যবস্থা করে দিক। এটা দেখা যাচ্ছে যেমন কিছুদিন আগে ট্যাবের টাকা চুরি হয়েছিল, সেম কাহিনী এটাও।